সিআইএসএফ থাকবে, সারা হাসপাতালে ঘিরে দেওয়া হলো, প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে দিয়ে দেওয়া হলো, কিন্তু ঘটনাস্থল কোথায়? ঘটনাস্থল হচ্ছে একটা কলেজের একটা ডিপার্টমেন্টের সেমিনার রুম, যেটা বলা যেতে পারে আমাদের সবথেকে ট্রাস্টওয়ার্দি জায়গা, সবথেকে বিশ্বাস যে জায়গায় আছে সেখানে। তা সেখানে কোন মানুষ, কেউ একজন গেল, তাকে সিআইএসএফ বললো যে সে তো হয়তো হাসপাতালেরই কেউ কোনো কর্মী হতে পারে, সে যে বাইরের না ভেতরের সেটা বলা মুশকিল, তার হাতে কোনো আর্মস নেই, নাই থাকতে পারে, সে যে কেউ হতে পারে। সে গেল, আধ ঘন্টা বাদে সে বেরিয়ে এলো, তার মাঝখানে হয়তো ক্রাইমটা ঘটে গেল, তাহলে কি সিআইএসএফ আটকাতে পারবে?
আমি এখন দাঁড়িয়ে আছি আরজি কর হাসপাতালের সামনে, কারণ কয়েকটা প্রশ্নের উত্তর জানার দরকার আছে। একটা আন্দোলন ঘটতে গেলে তার পেছনে যেমন একটা বড় ঘটনা লাগে, যেমন এক্ষেত্রে হয়েছে কর্মরত একজন চিকিৎসকের ওপরে নির্মম অত্যাচার করে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তেমনই কিন্তু এই আন্দোলনের পিছনে ছোট ছোট অনেকগুলো ঘটনাও থাকে, অনেকগুলো ক্ষোভ থাকে, অনেকগুলো দাবি থাকে, যে দাবিগুলো আগে পূরণ হলে হয়তো এই ঘটনা, আজকের এই দিনটা আমাদের দেখতে হতো না।
আমরা প্রথম দিন যখন এই ঘটনাটা ঘটে, আমি তো আমরা সবাই এমনি নর্মাল, যেরকম আমার ওই দিনকে রাউন্ডস ছিল, তো আমি সেরকমই রাউন্ড দিচ্ছিলাম। তো হঠাৎ করে মানে জানতে পারলাম অন্য আমার মানে কলিগদের মাধ্যমে যে হঠাৎ যে চেস্ট মেডিসিনে এরকম একটা ঘটনা ঘটেছে,
আমি যখন প্রথম ডিপার্টমেন্টে আসি প্রায় 10:30 এরকম টাইমে, এবং আমার আগেই যারা ডিপার্টমেন্টে এসে গেছিলো, আমার ব্যাচমেট বা আমার জুনিয়র যারা, তারা আমি এসে দেখি কান্নাকাটি হচ্ছে, একটা হৈ হৈ রব। আমি জানলাম যে একজন আমাদের ব্যাচমেট মার্ডার হয়ে গেছে। আচ্ছা, তো যারা I witness ছিল তারা প্রথম থেকেই বলছে যে রেপ ফলোড বাই মার্ডার। যা সিচুয়েশান দেখেছিল তাতে মনে হচ্ছিলো rape followed by murder, somehow murder তো হয়েছে, কারণ এটা সুসাইড নয়।
যে সাপোজেডলি একজন second year PGT raped and murdered অবস্থায় পাওয়া গেছে। তো আমরা সবাই মিলে ওখানে যাই এবং তো ওখানে গিয়ে জানতে পারি যে এরকম, মানে আমি ধরুন কটা এরকম 11টা নাগাদ ওখানে পৌঁছাই, যখন বিএস রাউন্ডের মাঝখানে। তো ওখানে গিয়ে তখন শুনি যে ওখানে আরও অলরেডি কিছু ইন্টার্নস, কিছু পিজিটিস এরকম অন্যান্য জায়গা থেকে গ্যাদার্ড হয়েছিলেন অলরেডি, ঘটনাটা শুনেই সবাই। তো ওখানে সবাই একটু অ্যাজিটেটেড ছিল। আর মানে তখন আমি জানতে পারি যে এরকম একটা ঘটনা হয়ে পাওয়া, মানে এরকম একটা হয়েছে, এরকম ডিসকভার করা গেছে। তো তারপরে নাকি প্রিন্সিপাল এসেছিলেন, এসে বলেছেন যে কেন ওরকম, কেন অনকল রুমে গেছিল রাত্রে ডিউটি না করে। তো আর এরকম মানে কেউ বা কারা, মানে পুলিশ বা অথরিটিস এরা সুইসাইড হয়েছে এরকম এরকম কিছু একটা বলছে, মানে এরকম শুনতে পেয়েছিলাম।
যারা I wait করেছিল। কিন্তু এরপরে পুলিশ আসে, পুলিশ এসে মোটামুটি 1-1.5 ঘন্টা পর যখন পুলিশ বাড়ির লোককে, পুলিশ অথবা যে ফোন করেছেন সুপারভাইজার জানিয়েছে বাইরের লোকে সুইসাইড হয়েছে, এবং এই কথাটা খুব সার্কুলেট হয় তখন যে সুসাইড করেছে একজন, সুসাইড করেছে সারা হসপিটাল থেকে। এবং আমার অন্যান্য বন্ধুরাও ফোন করে বলে যে তোমার কলেজে তোমার ব্যাচমেট কেউ একজন বা তোমার জুনিয়র একজন কেউ সুসাইড করেছে, সুসাইড করেছে। তো আমরা বলতে থাকি যে না, এটা আমাদের মনে হচ্ছে সুসাইড নয়, যারা I witness করেছে, আমি নিজে সরাসরি দেখিনি, যারা দেখেছে তাদের ডেফিনেটলি doctor সবাই, তাদের মনে হচ্ছে যে না, এটা সুসাইড নয়, এটা একটা মার্ডার হয়েছে অ্যাটলিস্ট। তারপরে আমরা বাকি বন্ধুদেরকে ডাকি যে আমাদের ডিপার্টমেন্টে সমস্যা হয়েছে, সবাই এসো। অনেক জায়গা থেকে সবাই এলো, হ্যাঁ এসো নে। তার ইতিমধ্যে অনেক পুলিশ অফিসার এলো, আমাদের সুপার এলেন, প্রিন্সিপাল এলেন, সবাই। প্রিন্সিপাল এসে বললেন যে, যেমন আমাদেরকে বলতে গেলে সত্যি প্রথমে বলছেন যে ঠিক আছে যা হয়েছে তোমরা ডিউটিতে যাও, আমাদেরকে জোর করে লিটারেলি ডিউটিতে জয়েন করতে বলছিলেন। হ্যাঁ, আর ঠিক আছে যা হচ্ছে দেখা যাবে, দেখে নিচ্ছি, হ্যাঁ এরকম কথা। এবং ইন লিটারেলি এটাও বলছিলেন যে মেয়েটা কেন ওই রুমে ঘুমাতে গেল, এইচওডিকে বলছেন আপনি কেন পারমিট করলেন একা মেয়েকে ঘুমাতে, বা মেয়েটা রাতে কেন একা ডিউটিতে ছিল, এই ধরনের কয়েকটা প্রশ্ন, বা এইচওডিকে বকাবকিও করলেন কিছুটা। হ্যাঁ, তারপরে সবাইকে যে যার মতো চলে যেতে বললেন এবং উনিও চলে গেলেন। তারপরে এবং যেটা হচ্ছিল তখন যে পুলিশ এসে বা যারা অথরিটি লোক বলছে বডিটা নিয়ে চলে যাওয়া হবে, মর্গে নিয়ে যাওয়া হবে, তারপরে বাকি প্রসিডিং যাওয়ার হবে।
বডিটা নিয়ে যাওয়া হবে, কেন ঠিক করে এখানে এক্সামিন করা হচ্ছে না, ঠিক মানে হঠাৎ করে সুইসাইডই বা কেন বলা হলো, কে বললো, এবং হঠাৎ করে প্রিন্সিপালই বা এরকম স্টেটমেন্ট কেন করলেন। তো আমরা সবাই এখানে মানে এবং বাকি বাবা মাকে এখনও কেন বডি দেখতে দেওয়া হয়নি এটাও জেনেছিলাম। তো এই জেনেই মানে আমাদের মধ্যে একটা মানে অ্যাজিটেশন শুরু হয়। তো আমরা বলি যে না, এরকমভাবে তো হবে না, এরকম যখন এত মানে উল্টোপাল্টা কথা আসছে অথরিটি বা পুলিশের তরফ থেকে, তাহলে আমরা এভাবে মানে ওদের ওপর ছাড়তে পারছি না বডি নিয়ে যাওয়ার জন্য। আমরা চাই যে ম্যাজিস্ট্রেট আসুক, ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি করুক, মানে ইনকোয়েস্ট করুক, তারপর মানে আর আমাদের অথরিটিসরা আসুক ওনারা। তো ইতিমধ্যে আমরা তো তখন ইতিমধ্যে কমিশনার আসেন পুলিশের, মাঝে এরকম আমাদের অ্যাজিটেশন দেখে ইয়ে আসে, মানে লাঠি নিয়ে ব্যাটালিয়ন আসে আমাদের, মানে হঠাৎ করে প্রোটেস্টে ইয়ে করার জন্য। তো ওটা নিয়ে আরও একটা আনরেস্ট হয়, এরকম রেজিস্ট্যান্স অনেক আসে।
আমরা মানতেই চাইছিলাম না ইতিমধ্যে। তারপরে কিছু পুলিশ নিয়ে আসা হলো, যাদের রাতে লাঠিওয়ালা পুলিশ যারা, বেশ অনেকজন পুলিশ এলো, তারা আমাদেরকে লিটারেলি মেরে বের করার প্ল্যান যা দেখলাম। তো আমরা সবাই চিৎকার করে উঠলাম যে না, এই আমরা তো কিছু বলছি না, লাঠিওয়ালা পুলিশ কেন নিয়ে আসা হলো আমাদেরকে মেরে বের করার জন্য? হ্যাঁ, তো আমরা খুব চিৎকার করলাম। সে লাঠিওয়ালা পুলিশদেরকেও আমরা বললাম যে না, আপনারা, আমরা তো কিছু করছি না, আমরা doctor এখানে, আপনি আমরা লাঠিওয়ালা পুলিশ কেন ডাকা হলো? আমাদের সত্যি বলতে খুব রাগই হলো। তো খুব আমরা চিৎকার করার পর ওনারা বেরিয়ে চলে গেলেন। মোটামুটি 20 থেকে 25 জন লাঠিওয়ালা পুলিশ এসেছিলেন, হ্যাঁ, হেলমেট পরে লাঠিওয়ালা যারা পুলিশ, তারপর ওনারা বেরিয়ে গেলেন।
আমরা কিন্তু তখনও একই রকম বৎসা চলছে, মানে মনে বার্গেনিং চলছে, ওনারা কিছু করবেন না, ম্যাজিস্ট্রেটকে ডাকা হবে না, এসব কিছু। আমরা বলছি না, ম্যাজিস্ট্রেটকে ডাকতে হবে, করতে হবে। সবাই এলো, সবাই আস্তে আস্তে একটা একটা করে ডিমান্ড বাড়লো। বাড়ির লোক ইতিমধ্যে এসে গেছে, সবাইকে বসিয়ে রাখা হয়েছিল। একটা নাগাদ প্রায় ওনারা এসছেন, 12:30 একটা এরকম নাগাদ। তারপরে এই করতে করতে প্রায় 3টে 3:30 হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাড়ির লোকরা বারবার বলছে দেখতে দেওয়ার জন্য যে কী অবস্থায় রয়েছে, কী হয়েছে অ্যাকচুয়ালি, আমরাও দেখি, আমার মেয়ে কেমন আছে, মা বাবা রিকোয়েস্ট করছে। যেটা মনে হচ্ছিলো যে খুব ওনার স্ট্রং কেউ রিলেটিভ ছিল না, মা বাবা খুব হেল্পলেস মনে হচ্ছিলো, যে খুব ভালো এডুকেটেড কেউ একজন বা স্ট্রংলি বলবে বাড়ির লোক কেউ আছে। ওনারা যেন আমাদের উপরে ডিপেন্ড করছিল যে আমরাও যেন রিকোয়েস্ট করি। আমরাও রিকোয়েস্ট করছিলাম যে দেখতে দেওয়া হোক। পুলিশ গেট বন্ধ করে দাঁড়িয়েছিল, দেখতে দেওয়া হচ্ছিল না। এবং এই করতে করতে একজন ওনাদের কেউ রিলেটিভ এলেন, যিনি খুবই স্ট্রংভাবে চিৎকার করেই বললেন যে না, দেখতে দিতেই হবে, ম্যাজিস্ট্রেট চেঞ্জ করতে হবে। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে ঢুকতে দেওয়া হলো।
তারপরে মাঝে ডিন, এমএসভিপি ওনারা আসেন এবং সব এসে মাঝখানে যখন আসেন ওনারা, তখন আমাদের যিনি ডিন ম্যাডাম ছিলেন, তো উনি হঠাৎ করে এসে বলেন যে তোমরা কেন এরকম, তোমরা হঠাৎ করে এরকম কেন চেঁচামেচি করছো, তোমরা র্যাগিং করেছো বলেই ও হয়তো সুইসাইড করেছে, এরকম একটা মন্তব্য করেন। সেটা জেনে আমাদের আরও আমাদের অ্যাজিটেশনটা আরও বাড়েই। তো তার মধ্যে ইতিমধ্যে করতে করতে কমিশনার ওখানে যিনি ছিলেন ওনারা বলেন যে আপনারা বললেই হবে নাকি, আপনারা বললেই ম্যাজিস্ট্রেট আসবে নাকি, এরকম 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 অনেক মন্তব্য হয়। তো যাই হোক, তারপর আস্তে আস্তে প্রিন্সিপাল আসেন, তখন বাজে প্রায় 4টের দিকে। তারপরে তার কিছুক্ষণ পরেই ম্যাজিস্ট্রেট আসেন, ইনকোয়েস্ট হয়। তো তারপরে বডিও নিয়ে যাওয়া হয় 5টার দিকে। পোস্টমর্টেম আমরা দাবি করি যে ভিডিওগ্রাফি হবে, আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকবে, ম্যাজিস্ট্রেট থাকবে, তো এইগুলো করে আর কি হয়। তারপরে আমরা মানে আমাদের মনে একটা অ্যাজিটেশন তৈরি হয় যে কেন এরকম মানে ঠিকভাবে হ্যান্ডেল করা হচ্ছে না সিচুয়েশনটাকে। তখন আমরা এফআইআর সম্বন্ধে আর কি কেউ জানতামও না যে হয়নি, ওটা পরে হাইকোর্টের মাধ্যমেই জানতে পেরেছি যে ইনস্টিটিউশন থেকে কোনো এফআইআরই হয়নি।
লাগলো, খুব দ্রুততার সঙ্গেই ওকে কিন্তু নিয়ে যাওয়া হলো। এবং কিছু এখানে যারা ছিল তাদের একটু বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে না, এক্ষুনি কেন নিয়ে যাওয়া হচ্ছে, কী বৃত্তান্ত কিছু জানা যাক না। লিটারেলি প্রায় মানুষকে পিছিয়ে দিয়ে যাওয়ার মতোভাবেই গাড়ি কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। দেন দ্রুত নিয়ে যাওয়া হলো। সাথে ওর নিজের যে গাড়িটা ছিল সে গাড়িটা কিন্তু সাথে ছিল। একটা কথা ছড়াচ্ছি গাড়িটা ভাঙা হয়েছিল, সত্যি বলতে তখন ভাঙাটা কিছু না, ওই টাইমে হস্তাহস্তি অথবা হয়তো পরে কোথাও পুলিশ স্টেশনে কী হয়েছে জানি না, বা গাড়িটা কিন্তু ড্যামেজ হয়েছে যেটা শুনেছি, কিন্তু নট মানে আগে নয়, এটা পরে যাওয়া হয়েছে। তারপরে এই চলে গেলো। এই পুরো ঘটনাটা যখন ঘটছিল প্রথম থেকেই আমরা দেখছিলাম যে যেভাবে হোক না কেন একটা সুইসাইড বলে চালিয়ে দিয়ে ব্যাপারটাকে যত দ্রুত সম্ভব মিটিয়ে দেওয়া, সেটা কেন অথরিটি চাইছিল নিশ্চয়ই কিছু একটা ব্যাপার রয়েছে। তো আমরা যেহেতু আমাদের জুনিয়র এবং ব্যাচমেট, আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। কেননা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, ওর সাথে 2 বছর ধরে কাজ করছি, 2 বছরে কখনোই আমার পার্সোনালি কখনো মনে হয়নি যে অ্যাবনর্মাল কিছু বিহেভিয়ার কিংবা রিসেন্টলি ও খুব চাপে রয়েছে বা কিছু একটা, আমার পার্সোনালি কখনো মনে হয়নি। কারণ হয়তো থাকতে পারে, কিন্তু আমার জুনিয়র, আমার ইউনিটে নয়, অন্য ইউনিটে, কারণ আগের দিনই ও হাসতে হাসতে ডিপার্টমেন্টে ঢুকলো, আমাকে বললো দাদা কী করছো? তো আমার কাছে কমপ্লিটলি শক। আমি এখনও মানে ভাবতে পারছি না যে এটা ঘটে গেছে। আমার কাছে মনে হচ্ছে না যে ঘটে গেছে, কিন্তু স্যার বাস্তব হয়ে গেছে। তারপরে ওকে এইভাবে হয়ে গেল ঘটনাটা। এই পুরো সিস্টেমটাই যেন একটা সাসপেনশনের মধ্যে হয়ে গেল, কিছু যেন ঠিকঠাকভাবে হচ্ছে না মনে হচ্ছিলো। হ্যাঁ, যে কেন এত তড়িঘড়ি, কেন ট্রান্সপারেন্সির কোনো জায়গা নেই।
সন্দীপ ঘোষ আমাদের কলেজের প্রিন্সিপাল হয় 2020-র শেষের দিকটায়, এবং তখন যেহেতু কোভিড চলছিল আমরা ব্যাপারটা অতটা গুরুত্ব মানে ব্যাপারটা বুঝতে পারিনি। তো সেক্ষেত্রে যখন 2021-এর শেষে যখন প্রথম লকডাউনটা মানে উঠতে শুরু করে এবং সব স্কুল কলেজগুলো খুলতে শুরু করে, তখন প্রথম সন্দীপ ঘোষের সাথে আমাদের ইন্টারাকশন হয় এবং সে ক্লিয়ারলি প্রথমেই যে বক্তব্যটা রেখেছিল, যেটা খুবই সমস্যাজনক একটা বক্তব্য, যে আমাদের কলেজে আগে যে স্টুডেন্টস ইউনিয়ন ছিল, যারা পুরো স্টুডেন্টস বডিকে রিপ্রেজেন্ট করতো, সেইটাকে পুরোপুরি মানে বাইপাস করে তিনি বলেন যে আমি টিএমসিপি ইউনিট এই কলেজে যেটা নতুনভাবে তৈরি হয়েছিল সেইটাকে ছাড়া আমি আর কারো কথা শুনবো না। এবং সেইখানে মানে ব্যাপারটা এমনই জায়গায় চলে যায় যে আমাদের মানে বাথরুমের যে খারাপ সিচুয়েশন সেটাও যদি আমাকে জানাতে যেতে হয়, সেটাও আমাকে টিএমসিপি ইউনিটের যে রিপ্রেজেন্টেটিভ তাদের থ্রু দিয়ে জানাতে হবে। এবং এই সমস্যার জায়গা থেকে প্রথম মানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আমাদের 21 সালে একটা আন্দোলন শুরু হয় এবং ব্যাপারটা যতদিন গড়ায় তত আমরা আরও বুঝতে পারি যে সন্দীপ ঘোষ কোনোভাবেই আমাদের যারা মানে সাধারণ স্টুডেন্ট যারা, তাদের সাথে কোনোভাবেই কোনো বসে কোনো ডিসকাশন করতে চায় না। এবং আমরা বারবার প্রথমে মানে তাকে আমরা বারবার রিকোয়েস্ট করি বা বিভিন্নভাবে চিঠি পাঠাই, তখন যখন উনি কোনোভাবেই মানে ব্যাপারটাকে মান্যতা দেয় না, তখন আমরা ইভেন তাকে ঘেরাও করি এবং ঘেরাও করে রাতে যখন পুরো কলেজের সাথে তাকে বসানো হয়, সেখানেও উনি কোনো সদুত্তর দেয় না এবং সেখানে মানে ব্যাপারটা এরমই একটা আরও ক্যাওসের জায়গায় তিনি নিয়ে চলে যান। এবং সেখান থেকে প্রথম সন্দীপ ঘোষের পদত্যাগের ব্যাপারটা আমাদের মধ্যে ওঠে এবং আলটিমেটলি আমাদের কলেজের মানে যে 21 সালের যে আন্দোলন, সেখান থেকে একটা অনশনের জায়গায় লোকজন বসতে প্রস্তুত হয়। এবং সেইখানে যেটা মূল যেটা বিষয় ছিল যে একটা ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্টস বডি বা একটা ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্টস প্ল্যাটফর্ম, সেটা কাউন্সিলের রূপে হোক ইউনিয়নের রূপে হোক করতে হবে। এবং সেইখান থেকে যেটা দাঁড়ায় যে সন্দীপ ঘোষ একদম পুরোপুরি সেইখানে আমাদেরকে মানে অপোজ করেন এবং আমাদেরকে জোর করে অনশন থেকে তুলে দেওয়ার জন্য বাড়িতে পুলিশ পাঠানো, ঠিক আছে, বিভিন্নভাবে থ্রেটনিং করা। এবং এই যে থ্রেটনিংটা যেটা মানে যাদের মাধ্যমে করছিল তারাই পরবর্তীতে সন্দীপ ঘোষের যারা ক্লোজ অ্যাসোসিয়েট, মানে যারা আলটিমেটলি মানে কোইন্সিডেন্স তো নিশ্চয়ই নয়, তারা একদম টিএমসিপি ইউনিটের একদম পজিশন হোল্ডার। এবং আমাদেরও অনেক স্টুডেন্ট যারা টিএমসিপি ইউনিটে তখন ছিল, তারা তখন সেখান থেকে রিজিগনেশন দিয়ে বেরিয়ে আসে, এটা ভেবেই যে যদি মেজরিটি স্টুডেন্টসরা মনে করছে যে টিএমসিপি ইউনিট চলবে না বা এইভাবে ব্যাপারটা চলতে পারে না, তাহলে হয়তো স্যার শুনবেন। কিন্তু সেইখানে যেটা দাঁড়ালো সেটা তো হলোই না, বরঞ্চ মানে যে গুটি কয়েকজন তখনও সন্দীপ ঘোষের সঙ্গে টিএমসিপি ইউনিটটাকে চালাতে থাকে, তারাই আলটিমেটলি আবার মানে তার মানে যেটা হচ্ছে মানে স্টুডেন্টদের মধ্যে যে ইনফিল্ট্রেশন, যে ভয় দেখানো, সেটা তাদের মাধ্যম দিয়েই করা হয়। এবং আস্তে আস্তে যেটা হয় যে এই বিভিন্ন রকমের ফেল করানোর ন্যারেটিভ, তারপরে রেজিস্ট্রেশন আটকে দেওয়ার ন্যারেটিভ, এইগুলো চরমভাবে আসতে শুরু করে।
উপর মহলেও তার কানেকশানটা এতটাই বিশাল, এতটাই প্রভাবশালী এই ব্যক্তি, তিনি কিন্তু বারংবার এটা করতে করতে গেছেন। এবং জিনিসটা নিছক ভয় দেখানো বা হুমকি না, উনি অ্যাকচুয়ালি এই ট্রান্সফারগুলো করিয়েছেন। এই ঘটনাটা কিন্তু মোটামুটি সর্বজন বিদিত। ইভেন যখন এই আন্দোলন চলছে তখন আরজি করেরই একটা প্রভাবিত ছাত্রছাত্রীদের অংশ গিয়ে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপর ধমকি দিচ্ছে, খুনের হুমকি দিচ্ছে, তাদেরকে বলে দিচ্ছে পরে আমরা তোদেরকে দেখে নেব, স্যার কিন্তু তোদেরকে দেখে নেবে। এই ঘটনা কিন্তু এর মাঝখানে ঘটে চলেছে। এবার বুঝতে লাগবে এটা কিন্তু শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজেই হচ্ছে এটা নয়, সমস্ত ডাক্তারি ছাত্রছাত্রী, জুনিয়র রেসিডেন্ট, এমনকি সিনিয়র ডাক্তাররাও আজকে যে আন্দোলনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এই আন্দোলনে কিন্তু ওপর থেকে নিচ এই রকম একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টাই চলছে। মানে এইটা মোটামুটি এখনও আমরা জানি যে বর্ধমান মেডিকেল কলেজ বলুন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ বলুন, সেখানে এখনও প্রত্যেক দিন যখন এই আন্দোলনকারীরা ছাত্রছাত্রীরা স্ট্রাইকে যাচ্ছেন, অবস্থান মঞ্চে যাচ্ছে, তাদেরকে সরাসরি ফোন করে হুমকি দেওয়া হচ্ছে যে তোদেরকে দেখে নেওয়া হবে, স্ট্রাইক তুলে নে, তোর এরপরে কিন্তু তোরা কাজে ফিরলে তোদেরকে তখন দেখে নেওয়া হবে।
এবং আলটিমেটলি 2023 সালে যেটা হয় যে প্রথমে একবার সন্দীপ ঘোষকে সরানো হয় এবং সেইটা সরানোর দুদিনের মধ্যেই আবার সে প্রিন্সিপাল হিসেবে ব্যাক করে এবং সেই একই বছরে সেপ্টেম্বর মাসে সেকেন্ড টাইম আবার সন্দীপ ঘোষকে সরানো হয় এবং তখন এখন যিনি প্রিন্সিপাল এসছেন মানস বন্দ্যোপাধ্যায়, ওই প্রিন্সিপালও আবার সেখানে এসছিলেন, তখন এক মাসের জন্য প্রিন্সিপাল হয়েছিলেন এবং লোকজন একটা আশা পেয়েছিল যে এই প্রিন্সিপাল এসে হয়তো আগে সন্দীপ ঘোষের মতন কাজটা করবে না, কিন্তু যেটা হয় যে এক মাসের মধ্যে আবার আমাদের মানস স্যারকে সরিয়ে দিয়ে এই সন্দীপ ঘোষকে বসানো হয় এবং লোকজনের মধ্যে যে কনফিডেন্সটা এসেছিলো যে হ্যাঁ ঠিক আছে ফাইট করে কিছুটা পাওয়া যাবে, সেই কনফিডেন্সটাও ভেঙে দেওয়া হলো। তো বিষয়টা এরকম নয় যে সন্দীপ ঘোষ একা এখানে যুক্ত, পুরো একটা নেক্সাস প্রেজেন্ট আছে স্বাস্থ্য ভবনের মধ্যে এবং মানে আমাদের কলেজের মধ্যে, সেই নেক্সাসটা পুরোটা একসাথে কাজ করে এবং মানে বিভিন্নভাবে তাকে পাওয়ারে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। এবং মানে এই যে টাইম ফ্রেমটা, তার মধ্যে তিনি বিভিন্ন স্ক্যাম করেন, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ স্ক্যাম যেখানে হিউম্যান রাইটস কমিশনও তার বিরুদ্ধে গেছিলো, সেটা হচ্ছে তিনি তিনটে পেশেন্টের ডেড বডিকে তাদের বাড়ির লোকজনকে না জানিয়ে একটা ওয়ার্কশপে বিক্রি করে দেন। এবং সেটার জন্য যেটা হয় যে সেই বাড়ির লোকরা মানে যখন কোশ্চেন করতে যায় তখন তাদেরকে বলা হয় যে এখানে কোনো মানে কোনো রকম কোনো আওয়াজ তোলা যাবে না বা কিছু বলা যাবে না। এবং সেইখানে আলটিমেটলি জিনিসটা এক্সপোজই হয় যে আমাদের এখানে একজন ডোম দাদা ছিলেন, তিনি ব্যাপারটাকে এক্সপোজ করেন। যাই হোক, তার পরবর্তীতে তার ফিউচার নিয়ে কী হয় আমরা কেউ জানতে পারিনি।
হয় এটা যে অনেক সময় পেশেন্ট পার্টি এসে ঝামেলা করে, হ্যারাস করে, বিভিন্ন রকম অভিযোগ করে, এবং আমরা এটা মোটামুটি 4.5 বছরে আমাদের সিনিয়র বা আমাদের প্রফেসরের কাছ থেকে ওটা হ্যান্ডেল করা শিখে গেছি, আমরা পারি। ওটা আমাদের হাতের বাইরে খুব একটাও যায়নি, অন্তত আমার তো যায়নি কোনোদিনও হাতের বাইরে।
বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের দিকে যাবে এমনটাও কখনো হয়নি। পেশেন্ট পার্টিকে ডিল করা, কারণ যখন আমরা ট্রমাতে ডিউটি করছি সারা রাত জেগে, ম্যাক্সিমাম পেশেন্ট এরকম আসছে যে ড্রিঙ্ক করে, ড্রাঙ্ক হয়ে অ্যাক্সিডেন্ট করেছে বা একদম একদম বাজে অবস্থা। তো সেই ড্রাঙ্ক পেশেন্ট অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে যে পেশেন্ট পার্টি নেই, পেশেন্ট একাই চলে এসছে ড্রাঙ্ক হয়ে। তো এদেরকে ডিল করা আমরা শিখে গেছি এখন। এটা নিয়ে কোনো সমস্যা সেরকম হয় না। কিন্তু এই সারা রাত জেগে যখন আমরা ট্রিটমেন্টটা দিচ্ছি, নিজে একটুখানি একটু কোথাও হেলান দিয়ে যে ঘুমাবো, সেই শেল্টার নেওয়ার জায়গাটা কিন্তু এখনও পাইনি। মানে সমস্ত ডিপার্টমেন্টেই একই অবস্থা, সবার কাছে যাবেন একই কথাই বলবে সবাই যে নেই, শোয়ার জায়গা নেই, প্রপার রেস্ট নেওয়ার জায়গা নেই, ছেলে মেয়েদের জন্য আলাদা রুম নেই, আলাদা ওয়াশরুমও নেই।